কচুরি আর তার সাথে কচুরির তরকারি যা আগে ছিল তাই, নতুন কিছু। এক মাস এই দোকানটা তো মানে মানে সবে এই মাসে করেছি তো, একটা মাস হোক, সামনের মাসে থেকে ইচ্ছা আছে যে একটা ফ্রিজ তুলে কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল টল রাখার, কারণ অনেকে এসেই চায়। তাই এখানে সকালে আসি আর ওখানে 1:30টার সময় চলে যাই। এখানে 1:30 পর্যন্ত থাকি, তারপর এখান থেকে বেরিয়ে একবারে স্টেশন। 7:30 থেকে 2:30 পর্যন্ত খোলা থাকে। 3টে 20 টাকা। স্টেশনে 3টে 15, এখানে 3টে 20।
দেখি 320 টাকা এই হচ্ছে কচুরি, তাই তো?
তরকারি সেম আছে গো। না, তরকারি তো আমাদের দুটো দোকানই সেম হয়। এবার দুজন রান্না করে তো কোনো জায়গায় ঝাল বেশি, লবণ বেশি, মিষ্টি বেশি, এটা হতেই পারে, কিন্তু টেস্ট তোমার ঠিক আছে। কিন্তু এখানে কচুরির কোয়ালিটিটা একটু ভালো, মানে কচুরির সাইজে বড়, থিকনেস বেশি।
আচ্ছা, কোন দোকানে আসলে মৌকে পাবে দর্শক?
আমি সকালের দিকে যদি আসে তাহলে আমি এই নতুন দোকানে থাকি, আর যদি 1:30টার পরে যাই তাহলে আমি স্টেশন। এখানে দুজন, আর হচ্ছে তোমার স্টেশনে হচ্ছে পাঁচজন। স্টেশনে ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে 4:30 5টা পর্যন্ত স্টেশনে। তো থিকনেসও বেশি, বুঝলে।
দর্শক বলছে এখানে দামটা একটু বেশি কেন?
এখানে দামটা বেশি হয়েছে। প্রথম কথা মানে কচুরির সাইজ তো কোয়ালিটি অবশ্যই ভালো, আর বাড়িয়েছি কেন সেটা হচ্ছে দোকান ঘরটা আমার ভাড়া নেওয়া, দোকান ঘরটা ভাড়া নেওয়া, আর হচ্ছে এই যে জলটা সেটাও আমার কেনা। স্টেশনে তো আমার এগুলো খরচা ছিল না, না স্টেশনে পাম্পের কলের জল ছিল, আমার তো ভাড়ার কোনো ব্যাপার ছিল না। তো এর জন্য এখানে একবেলা দোকান, স্টেশনে মানে আমার সারাদিন চলছে, এখানে তো একবেলা, এখানে হচ্ছে তোমার 12:30 পর্যন্ত জমজমা, 12:30টার পর থেকে টুকটুক করে কাস্টমার হয়, বুঝলে। কিন্তু স্টেশনটা রানিং, এর জন্য এখানে দাম ঠিকঠাক বলে যাবে যে কি হয়েছে না হয়েছে।
আচ্ছা, ভাজা এখানেই হয় নতুন দোকানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব এখানে, এখানে হ্যাঁ এখানে ভাজা হয়, ভোরবেলা এখানেই তরকারি করা হয়, এই দোকানে তো এখানেই করা হয়।
ওই সামনে দেখছিলাম ভাজ ছিল। আচ্ছা দেখো বস, ইতিমধ্যে আমরা Habra স্টেশনে যে মৌ কচুরি বিক্রি করতো তার কিন্তু নতুন দোকানে চলে এসেছি। নতুন দোকানে জাস্ট একটু প্লেসটা দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। দেখো এত সুন্দর বড় একটা প্লেস, অলরেডি তোমরা যারা দেখেছো ওপেনিং এর দিন, আর তার সাথে কচুরি, এখানে কচুরির প্রাইসটা একটু বেশি, তো কেন বেশি সেটা কিন্তু বললো। একটু কচুরির দিকে ফোকাস করো, জাস্ট কচুরিটা দেখো, স্টেশনে যেমন সেম প্রসেস, কোনো এখানে কিন্তু নতুনত্ব বা চেঞ্জেস নেই, সেম। আর কচুরির সাইজ সেম আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কচুরির তরকারি, কারণ Habra র মৌয়ের সব থেকে ফেমাস হচ্ছে তরকারি। তো চলো তরকারি আর একটু কচুরি, আর কতটা ছাতুর পুর দেওয়া হয় সেটা তো তোমরা দেখেছো। দেখো জাস্ট একটু খাই, এই একই রেট, মানে কি বলবো, আমরা এতবার খেয়েছি, ঠিক আছে, টেস্টে কোনো চেঞ্জেস নেই, প্রত্যেকদিন সেম টেস্ট। আর তরকারি ইউনিক, সত্যি তরকারির যে বিশেষত্ব আছে না, সেটা যতক্ষণ না খাবে সেই জিনিসটা তোমরা বুঝতে পারবে না। স্টেশনে বলো বা তুমি এখানে বলো, লোকেশনটা দেখলে যেখানে খুশি তুমি ট্রাই করতে পারো, সেম কিন্তু পাবে। আর ব্যাপারটা হচ্ছে এখানে তুমি বসে সুন্দর একটা প্লেসে, এত সুন্দর গরমের দিনে কিন্তু দুদিকে পাখা চলছে, সুন্দর একটা প্লেসে বসে আরামসে কিন্তু খেতে পারবে। এটাই হচ্ছে বিশেষত্ব স্টেশনের থেকে, ঠিক আছে? তো চলো একটু ফোকাস করো, জাস্ট তরকারিটা দেখো, আলু দিয়ে একটা দেখো মশলা দিয়েছে কত সুন্দর, জাস্ট টেস্ট আসছে না, অসাধারণ অসাধারণ।
Habra Station থেকে নেমেই তুমি প্ল্যাটফর্ম থেকে মানে নেমেই তুমি টোটো বা অটো যাই হোক না কেন, বা আমাদের এখানে লোকাল ভ্যান থাকে, শুধু বলবে Habra 2 নাম্বার রেলগেট, একদম 2 নাম্বার রেলগেট যেতেই তার আগেই পড়বে।